আজকে এমন একটা আচার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যেটা এতটাই মজার যে চুলা থেকে নামানোর সাথে সাথেই শেষ হয়ে যাবে। তৈরি করে দেখাবো জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। আর এই আচারটা আমার বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। বানানোর কদিন পরই এটা শেষ হয়ে যায় আমার বাসায়, এতটাই মজার হয়। রোদ দেওয়ার ঝামেলা ছাড়া বছর জুড়ে এই আচারটা সংরক্ষণ করে রাখা যাবে। প্রথমে জলপাইয়ের আচারের জন্য একটি স্পেশাল মশলা তৈরি করব, তাই এখানে নিয়েছি 2 টেবিল চামচ আস্ত পাঁচফোড়ন, 2 চা চামচ আস্ত জিরা, 1 টেবিল চামচ মৌরি, 1 টেবিল চামচ আস্ত জিরা, সেই সাথে 10-12টার মতো আমি শুকনা মরিচ নিয়েছি। সবগুলো মশলা আমি একটা প্যানের মধ্যে ঢেলে নিয়েছি। এবার চুলার আঁচ লোতে রেখে আমি এগুলোকে হালকাভাবে মুচমুচে করে ভাজবো। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ভাজলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। আমার এই মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে। হালকাভাবে ঠান্ডা করে আমি ব্লেন্ডারে আধা ভাঙা করে ব্লেন্ড করে নিব। আজকে জলপাই আচার বানানোর জন্য এখানে 2 কেজি পরিমাণ জলপাই নিয়েছি। আমি একটু বড় সাইজের জলপাই নিয়েছি। খুব ভালোভাবে জলপাইগুলোকে ধুয়ে নিতে হবে। এরপর ফুটন্ত গরম পানির মধ্যে জলপাইগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আমি আগেই চুলায় পানি ফুটাতে দিয়েছিলাম। যখন পানি ফুটতে শুরু করবে তখন জলপাইগুলো দিয়ে দিতে হবে। এবার হাই হিটে জলপাইগুলোকে আমরা সেদ্ধ করব 10 থেকে 15 মিনিটের মতো। ঢাকনা দিয়ে আমি এখন 10 থেকে 15 মিনিট এই জলপাইগুলোকে সেদ্ধ করে নিব। 10 থেকে 15 মিনিট সেদ্ধ করার পর আমাদের জলপাইগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। যখন দেখবেন জলপাইয়ের গায়ের মধ্যে ফাটা দাগ পড়েছে তখন বুঝতে হবে জলপাই ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। তখন এই পানিটাকে ঝরিয়ে নিতে হবে। তো এখন আমি পানিটাকে ফেলে দিব আর জলপাইগুলোকে হালকা ঠান্ডা হলে হাত দিয়ে ম্যাশ করে নিব। জলপাই যখন হালকা ঠান্ডা হয়ে গিয়েছিল তখন আমি হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। কিছুটা বিচি আমি রেখেছি আর বাকি বিচিগুলো ফেলে দিয়েছি। এখানে একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, জলপাইগুলো হালকা গরম থাকা অবস্থাতেই কিন্তু আপনারা ম্যাশ করে নেবেন। ঠান্ডা হয়ে গেলে জলপাই আবারও শক্ত হয়ে যায়, তখন ম্যাশ করতে কষ্ট হয়। এবারে আচার তৈরির জন্য আমি চুলায় দিলাম 1 কাপ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে ম্যাশ করা জলপাই দিয়ে দিতে হবে।
চুলার আঁচটা আমি এখন মিডিয়ামে রেখেছি। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ লবণ। এবারে তেলের সাথে এই জলপাইয়ের টুকরাগুলোকে ভাজতে হবে 2 থেকে 3 মিনিটের মতো। 2 থেকে 3 মিনিট আমি ভেজে নিয়েছি মিডিয়াম হিটে রেখে। আর আমাদের জলপাই ভালো মতো কিন্তু তেলের সাথে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে 3 কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু টক ঝাল মিষ্টি আচার, তাই এখানে চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে, না হয়তো টক লাগবে। আপনারা চাইলে খেজুরের গুঁড়ো দিতে পারেন সমপরিমাণে। চিনি দেওয়ার পর দেখবেন চিনি গলে পানি বের হবে। এবারে আমি এর মধ্যে হাফ কাপ দিয়ে দিলাম সাদা সিরকা বা হোয়াইট ভিনেগার। যদি আচার দীর্ঘ সময় পর্যন্ত সংরক্ষণ করে রাখতে চান, সেক্ষেত্রে অবশ্যই এই সাদা সিরকাটা ব্যবহার করতে হবে। এখন খুব ভালো মতো নেড়ে চেড়ে যেতে হবে মিডিয়াম হিটে রেখে। আমাদের এখন একটাই কাজ, অনবরত নেড়ে চেড়ে হচ্ছে জলপাই আচারটা তৈরি করা। নাড়াচাড়া বন্ধ করলে প্যানের নিচে লেগে যাবে, তাই নাড়াচাড়া কিন্তু বন্ধ করবেন না। এ পর্যায়ে আমি 1 চা চামচ হলুদের গুঁড়া আর 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর আবারও খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আমাদের আসলে একটাই কাজ, সেটা হচ্ছে অনবরত নেড়ে চেড়ে পানিটাকে শুকিয়ে নেওয়া আর জলপাই আচারটা তৈরি করা। প্রায় 15 মিনিট আমি নেড়ে চেড়ে জলপাই আচারটা রান্না করে নিয়েছি। আর দেখেন এখন কি অবস্থা হয়েছে, মোটামুটি কালারও চেঞ্জ হয়ে গিয়েছে, সেই সাথে পানিটাও কমতে শুরু করেছে। তবে এটা এখনও কিন্তু পুরোপুরি হয়নি, আমি আরও 10 থেকে 15 মিনিট রান্না করে নিয়েছি। এবারে আমাদের আচারটা খুব ভালো মতোই তৈরি হয়েছে, পানিটাও একদম শুকিয়ে গিয়েছে, তেলটা উপরে উঠতে শুরু করেছে। এ পর্যায়ে আমি যে মশলাটা প্রথমে তৈরি করেছিলাম সেটা থেকে 1 টেবিল চামচ মশলা দিয়ে দিব। তারপর আরও কিছুক্ষণ রান্না করব। আমি আরও 5 থেকে 6 মিনিট মিডিয়াম হিটে জলপাই আচারটাকে রান্না করে নিব, তারপর নামিয়ে নিব চুলা থেকে। 5-6 মিনিট পরে আমাদের আচারটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গিয়েছে। আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এবারে আমরা আচারের জন্য আচারের তেলটা তৈরি করব। তাই একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সরিষার তেল।
তেলটা গরম হয়ে আসার পর এর মধ্যে আমি 1 কাপ রসুনের কোয়া ছোট ছোট করে কুচি করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিতে হবে একটা তেজপাতা, 4টা লং বা এলাচ আর 3-4টা শুকনা মরিচ ছোট ছোট করে কেটে দিতে হবে। সব কিছুকে এখন খুব ভালোভাবে তেলের মধ্যে ভাজতে হবে যতক্ষণ না রসুন নরম হয়ে আসে। আমি মিডিয়াম হিটে রেখেছি চুলার আঁচটা। এ পর্যায়ে 2 চা চামচ আস্ত পাঁচফোড়ন দিয়ে দিলাম। তারপর আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ভাজবো যতক্ষণ না রসুনটা নরম হয়ে আসে। প্রায় 2-3 মিনিট ভাজার পর আমাদের রসুনটা নরম হয়ে এসেছে। এখন আমরা এর মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো লবণ। এবারে আমি এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিতে হবে সরিষা বাটা। আমি এখানে 2 টেবিল চামচ সরিষা বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি সাদা সরিষাটা নিয়েছি, আপনারা চাইলে কালো সরিষাটাও নিতে পারেন। যে মশলাটা আমরা প্রথমে তৈরি করেছিলাম সেখান থেকে এখন 2 টেবিল চামচ পরিমাণ মশলা দিয়ে দিচ্ছি আর 1/4 কাপ পরিমাণ সাদা সিরকা। সব কিছুকে ভালো মতো মিশিয়ে আমরা ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষাবো যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর তেল সম্পূর্ণভাবে উপরে উঠে আসে। চুলার আঁচটা মিডিয়ামে করে দিয়েছি আর মিডিয়ামে রেখে 6 থেকে 7 মিনিট পর্যন্ত আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। আমাদের আচারের মশলা কিন্তু একদম রেডি। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি এখন। এবারে এই আচারের তেল মশলাটা আমরা যে জলপাই আচারটা তৈরি করেছি তার সাথে ভালো মতো মিশিয়ে নিব। এদিক থেকে আমাদের জলপাই আচারও কিন্তু ভালো মতো সেট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন ঠান্ডা হয়ে গিয়েছে। আমি এখন আচারটা আমাদের জলপাই আচারের জন্য যে আচারের তেলটা তৈরি করেছিলাম তার মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর তেল মশলার সাথে ভালো মতো মিশিয়ে নিতে হবে জলপাই আচারকে। ভালো মতো মিশিয়ে নিলেই আমাদের এই মজাদার আচার কিন্তু একদম তৈরি হয়ে যাবে খাওয়ার জন্য। আমি ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার কাচের জারে আমি আচারটাকে সংরক্ষণ করব। আচার সবসময় কাচের জারে রাখবেন, এতে করে আচার দীর্ঘ সময় পর্যন্ত ভালো থাকে। জারে রাখার আগে খুব ভালো মতো জারগুলোকে ধুয়ে নেবেন, তারপর পানি শুকিয়ে নিতে হবে।
আমি রোদে এই জারগুলোকে শুকিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এর মধ্যে প্রথমে 1/4 কাপ তেল দিয়ে তৈরি করা জলপাইয়ের আচার দিয়ে দিচ্ছি। এভাবে যদি আপনারা জলপাই আচারটা সংরক্ষণ করেন তেল মশলা দিয়ে, তাহলে এটা কিন্তু দীর্ঘ সময় পর্যন্ত ভালো থাকে, একদমই নষ্ট হয় না রোদ না দিলেও। উপর থেকে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। আর অবশ্যই সরিষার তেল দিবেন, অন্য কোনো তেল কিন্তু আচারে দেয়া হয় না সরিষার তেল ছাড়া। তো বাকি যে আচার রয়ে গিয়েছে সেগুলো আমি আরেকটা জারের মধ্যে ঢেলে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের অসম্ভব মজাদার জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। এই আচারটা খেতে এতটাই মজার যে আমাদের বাসায় বানানোর সাথে সাথেই শেষ হয়ে যায়। যদি পারেন রোদ দিতে পারেন কিছুদিন পর পর, আর যদি রোদের ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে ফ্রিজে রেখে এই আচারটা 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আমার বাসায় যেহেতু রোদ আসে তাই আমি এই আচারটাকে প্রতিদিন রোদে দেই। আজকের মতো বিদায়, ভালো থাকবেন।